সূরা আত-তারিক্ব।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والسماء والطارق.
শপথ আসমানের, শপথ রাতের বেলায় আত্মপ্রকাশকারী তারকার।
وما أدراك ما الطارق النجم الثاقب.
তুমি কি জানো সে আত্মপ্রকাশকারী কি? তা হচ্ছে একটি উজ্জ্বল তারকা।
إن كل نفس لما عليها حافظ.
জমিনের এমন একটি প্রাণীও নেই যার উপর কোনো তত্ত্বাবধায়ক নিযুক্ত নেই।
فلينظر الإنسان مما خلق.
মানুষ যেন চিন্তা করে দেখে তাকে কোন জিনিস দিয়ে বানানো হয়েছে।
خلق من ماء دافق.
বানানো হয়েছে সবেগে স্খলিত এক ফোঁটা পানি থেকে,
يخرج من بين الصلب والترائب.
যা বের হয়ে আসে পুরুষদের পিঠের মেরুদণ্ড ও নারীর বুকের পাঁজরের মাঝখান দিয়ে।
إنه على رجعه لقادر.
এভাবে যাকে তিনি একদিন বের করে এনেছেন, তিনি অবশ্যই তাকে পুনরায় জীবিত করার ক্ষমতা রাখেন।
يوم تبلى السرائر.
সেদিন তার যাবতীয় গোপন বিষয় পরীক্ষা করা হবে।
فما له من قوة ولا ناصر.
যে এ দিনকে অস্বীকার করেছে সেদিন তার কোনো শক্তিই থাকবে না, থাকবে না তার কোনো সাহায্যকারীও।
والسماء ذات الرجع.
বৃষ্টি বর্ষণকারী আকাশের শপথ,
والأرض ذات الصدع.
সেই বৃষ্টিধারায় ফেটে যাওয়া জমিনের শপথ।
إنه لقول فصل.
অবশ্যই এ কোরআন হচ্ছে হক বাতিলের পার্থক্যকারী চূড়ান্ত কথা।
وما هو بالهزل.
তা অর্থহীন কোনো কথাবার্তা নয়।
إنهم يكيدون كيدا.
এরা আমার বিরুদ্ধে চক্রান্ত করছে,
وأكيد كيدا.
আমিও এদের ব্যাপারে একটি কৌশল অবলম্বন করছি।
فمهل الكافرين أمهلهم رويدا.
অতএব তুমি আমার সে কৌশল দেখার জন্য কিছুদিন এক কাফেরদের অবকাশ।